আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আমি সৌদি আরবে একটা বাকালায় ঢুকতেছি, একটা দুধ কিনবো। দুধটা কয় টাকা দাম হবে এবং বাংলাদেশে কয় টাকা দাম হতে পারে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। চলুন বাকালার ভিতরে ঢোকা যাক। দেখেন বাকালা ঢুকে গেলাম, খুলে দিল। যাবো এখানে জয়তুন তেল আছে, এখানে সব কিছু আছে। এই যে এগুলো হচ্ছে জয়তুন তেলের বোতল, ঠিক আছে? দেখছেন দাম উনিশ রিয়াল। আমি তো জয়তুন তেল নেব না, আমি নেবো যাইয়া একটা দুধ। খালি ওই দেখা যায় এটা দুধ কয় টাকা দাম হতে পারে, আহ এটার দাম কত হতে পারে সম্ভবত এখানে রেট দেওয়া অবশ্যই আছে, এই যে রেট দেওয়া। আরো কিছু আছে এখানে, এগুলো হচ্ছে বড় দুধ, ওই সম্ভবত পনেরো রিয়াল দাম, এগুলো সম্ভবত পনেরো। এগুলো সব জুসের আইটেম এখানে। এই যে জুস দেখেন, বাংলাদেশে যে বিদেশি দেশ, বাংলাদেশ সৌদি থেকে যারা দেশে যায় তখন নিয়ে যায় সব এগুলো নিয়ে, যেগুলো সব ভিটামিন। তারা প্রবাসে কাজ করে, তারা এগুলা কাজের শেষে এসে দুই একটা খেয়ে থাকে তাদের ঘাটতি পূরণ করার জন্য। ঠিক আছে, চলুন ভিতরে যাই। এখানে ক্যাশ কাউন্টারে এটা কয় টাকা নেয় চাইতেছে ছয় রিয়াল, সৌদি আরবে ছয় রিয়াল চাইতেছে এটার দাম। কি করো বলেন, ছয় রিয়ালে আহ বাংলাদেশে একটু দেখি, মালিশ সাদিক আহ বাংলাদেশে পড়তেছে বাংলাদেশে পড়তেছে বত্রিশ ইন্টু পঁয়ত্রিশ গুণ একশো চুরানব্বই টাকা একটা দুধ পড়তেছে বাংলাদেশের টাকায় একশো চুরানব্বই টাকা। ঠিক আছে, কি করবেন বলেন, এখন রমজান মাস, অবশ্যই খেতে হবে ঘাটতি পূরণ করার জন্য। এবং দেখা যায় এর সাথে আম আছে, আমের সাথে এটা খেলে খুবই ভালো লাগে। ঠিক আছে, কিছু করার নেই, প্রবাসে টাকা ইনকাম করতে হবে এবং নিজের শরীরকেও দিতে হবে, নয়তোবা এই টাকার কোনো মূল্য নেই, মূল্যহীন। ঠিক আছে, টাকার দিক তাকানো যাবে না। প্রবাসী বাইরে যারা আছেন অবশ্যই মাঝে মাঝে দু একটা দুধ কিনে খাবেন, ঠিক আছে, একটা দুধ কিনে খাবেন, একটা আঙ্গুর খাবেন, একটা আপেল খাবেন। আপনাদের বলি না যে সিগারেট খান বেশি বেশি করে, বেশি বেশি করে মদ খান, গাঞ্জা খান, এগুলো বলি না, এগুলো খাবেন বেশি বেশি করে। এবং একটা আপেল খাবেন, একটা কলা খাবেন, এতে আপনার উপকার হবে। ঠিক আছে, কারণ সারাদিন ক্লান্ত, চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি করতে হয় এই প্রবাসে। অবশ্যই একটা ভালো জিনিস খাবেন, শরীরে লাগবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।